জয় রাধেশ্যাম। আপনাদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম। তাহলে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় সকলেই সুস্থ থাকবেন এই কামনা আমি জানাই আপনাদের কাছে। তাহলে মা, আসতে চলেছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী, তাই না? তাহলে এই একাদশী তিথি আপনারা অবশ্যই উদযাপন করবেন। আর এই একাদশী কখন আপনারা উদযাপন করবেন, কখন শুরু হচ্ছে, কখন পারণ মন্ত্র বা পারণ আপনারা করবেন, এই টাইমটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে মা, আপনারা এই একাদশী উদযাপন করবেন, মানে এটা আরম্ভ হচ্ছে কবে? সেটা হচ্ছে 30শে শ্রাবণ, বুধবারের দিন দিবা 6টা 13 হইতে শুরু হচ্ছে। আর থাকবে কবে, কতক্ষণ পর্যন্ত? 31 শ্রাবণ প্রাত 6টা 5 মিনিট পর্যন্ত। আপনারা এই একাদশী ব্রত করবেন বৃহস্পতিবার, পালন করবেন শুক্রবার। শুক্রবারের দিন পালনের সময় হচ্ছে 6টা 19-এর মধ্যে। এই সময় আপনারা অবশ্যই পারণ মন্ত্র সহ একাদশী ব্রত উদযাপন করবেন। তাহলে মা, আপনারা অবশ্যই এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী উদযাপন করবেন। এই একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত করা আছে। তাহলে আপনারা অবশ্যই এই একাদশীর ব্রত মাহাত্ম্য এই ভিডিওর মাধ্যম দিয়ে শ্রবণ করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তো মা, ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তিনি আমাদের মঙ্গল চান, আর আমরা সর্বদাই তার চরণে ঠাঁই পেতে চাই। তাহলে এক সময় কি হলো, যুধিষ্ঠির মহারাজ তিনি বলছেন, হে গোবিন্দ, আপনার মুখ থেকে, আপনার বদন থেকে আমি এই একাদশীর ব্রত মাহাত্ম্য শুনে খুবই তৃপ্ত এবং প্রসন্ন। তো আমার ইচ্ছা হচ্ছে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এর ব্রত মাহাত্ম্য বা কি, এটা আমি খুবই আগ্রহী আপনার কাছে শ্রবণ করার জন্য। ভগবান শুনছেন আর বলছেন, খুবই প্রসন্ন হলেন। তিনি বললেন, অতি উত্তম, এই একাদশী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তার নাম হচ্ছে অন্নদা একাদশী। এই একাদশী শ্রবণ মাত্রই কি হয়, সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। এই একাদশী হচ্ছে এমনই পুণ্য প্রদায়িনী এবং আমাদের সব পাপ বিনাশকারী একাদশী এই অন্নদা। তো এই একাদশী এতটাই মাহাত্ম্য, এই ভাবনাটাই যদি কারো মধ্যে থাকে তারও অনেক পাপ ক্ষয় হয়ে যায়। তিনি পুণ্য প্রদায়িনী যে একাদশী অন্নদা, এই একাদশী সবার করা কর্তব্য। তাহলে ভগবান বলছে, হে যুধিষ্ঠির মহারাজ, আমি আপনার কাছে প্রাচীনকালের এক অস্মরণীয় ঘটনা আমি প্রকাশ করছি, আপনি কৃপাপূর্বক শ্রবণ করুন। তাহলে ভগবান বলছে, প্রাচীনকালে এক রাজা তেজস্বী, নিষ্কণ্ঠ এবং চক্রবর্তী রাজা, তিনি কি করতেন, এতটাই ভালো ছিলেন মা, তার প্রতিপত্তি মাধুর্যপূর্ণ এক রাজা ছিলেন। তিনি এতটাই ভালো ছিলেন, ধর্মপরায়ণ ছিলেন, ভগবানের একনিষ্ঠ ভক্ত ছিলেন তিনি। কিন্তু পূর্ব কর্ম ফলে তিনি কি হলেন, সে রাজার নাম কি? রাজা হরিশ্চন্দ্র। তিনি এতটাই ধার্মিক ছিলেন গো মা, কিন্তু পূর্ব কর্মর ফল দ্বারা তিনি কি হলেন? রাজত্ব হারালেন, অবশেষে পুত্রকে হারালেন, স্ত্রীকেও হারালেন এবং নিজেকে তিনি কি করলেন? ডোম রূপে প্রসিদ্ধ করলেন। তিনি শ্মশানের যে মৃত ব্যক্তির যে শাড়ি, কাপড়, বস্ত্র তিনি কর হিসাবে দান গ্রহণ করতেন। মানে এতটাই নিম্ন অবস্থা মা তার হয়ে গেছিল, শোচনীয় অবস্থা। তিনি রাত দিন কখনো শান্তি পাচ্ছিলেন না। তিনি হা কৃষ্ণ হা গোবিন্দ বলেই তার বাড়ি বর্ষণ হচ্ছিল, কদাচিৎ তিনি সুখী থাকতে পারছিলেন না। একটা রাজা এতটাই নিম্নজনিতে মানে নিম্ন কাজে লিপ্ত হয়েছে মা, এটা ভাবা যায়? তার স্ত্রী পুত্র পরিজন কারো সাথ তার নেই, তিনি এতটাই দুঃখে নিমজ্জিত ছিলেন। তো মা গো, একসময় কি হয় যে বলে না, ভগবান যার সহায় হয় গো মা, ভগবানের উপর বিশ্বাস আমাদের নেই। ভগবানের উপর অবশ্যই বিশ্বাস রাখবেন মা। কলিযুগ স্বনামধন্য যুগ, কিন্তু এই যুগটাকে আমাদের তো কাজে লাগাতে হবে না। তাহলে ভগবান তিনি কি করলেন? মহামুনি গৌতম মুনি তাকে তার সম্মুখে প্রদান করলেন, হাজির করালেন। ভগবান যার আছে তার কখন কিভাবে যে উত্তম হবে সে ভক্তই জানে। তাহলে কি হলো? রাজা হরিশ্চন্দ্র সেই মহামুনি গৌতম মুনিকে দেখে তিনি প্রণাম জানালেন, তার দুঃখের কথা, তার এই জীবনের কাহিনী তিনি তুলে ধরলেন। ভগবান স্বরূপ তিনি মানে কখনো আমাদের কাছে কোন রূপে ধারণ করবেন আমরা নিজেরাও জানি না। তাই সেই মহামুনি গৌতম মুনির কাছে তিনি সমস্ত কিছু জানালেন। তারপরে বললেন, হে মহামুনি, আপনাকে পেয়ে আমি প্রসন্ন, আমি দুঃখিত না, আমি সুখী। কেননা আপনার মতো মুনিকে দর্শন করাটাও আমার কি প্রার্থী। তাহলে আপনাকে আমি প্রণাম জানাই। আমার এই সমস্ত কিছুর কথা আপনি জানলেন, তাহলে আমাকে আপনি কিছু বিধান দেন যাতে আমি এই সমস্ত কিছু থেকে উত্তীর্ণ হয়ে আমি আবার আগের মতো নিষ্কণ্ঠ রাজা হয়ে জীবনযাপন করতে পারি। তারপরে কি হলো? মহামুনি বলল যে হে রাজন, অবশ্যই আমি আপনার কোনো পুণ্য কৃপার ফলে কিন্তু আমি আপনার কাছে এসেছি, এটা আপনি খুশি হন। আর আগত 7 দিনের মধ্যেই কিন্তু একটা উত্তম ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অন্নদা একাদশী আগত। তো আপনি কি করবেন? ওই একাদশী ঠিকঠাকভাবে ব্রত উদযাপন করবেন। তাহলে আপনার পূর্ব কৃতত্ব যত কর্মফল আছে না, সমস্ত কিছুই কিন্তু নিবারণ হবে, আর আপনি আগের যা হারিয়েছেন সমস্ত কিছুই ফিরে পাবেন। তখন রাজা বললেন, আচ্ছা, অতি উত্তম, আমি ঠিকঠাকভাবে এই ব্রত উদযাপন করব। এমতো অবস্থায় সেই মুনি মানে গৌতম মুনি সেখান থেকে চলে গেলেন। তারপরে কি করলেন সে রাজা? তিনি ভক্তিপরায়ণ হয়ে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, অন্নদা একাদশী, তিনি কি করলেন? ভালোভাবে মন দিয়ে তিনি উদযাপন করলেন ব্রত, ঠিকভাবে রাত্রি জাগরণ করলেন, শ্রীহরির পাদপদ্মে তিনি পুষ্প অর্ঘ্য প্রদান করলেন। তারপর ভগবানের নিমজ্জিত পোশাক, মানে ভগবানকে প্রদান করা যে প্রসাদ তিনি গ্রহণ করলেন এবং তিনি কি করলেন, অবশেষে এই পুণ্য ফল তিনি পেয়ে গেলেন। পুণ্য ফল পাওয়ার সাথে সাথে কি হলো, তিনি এতটাই খুশি হলেন, রাজত্ব তো ফিরে পেলেনই, মৃত সন্তান পর্যন্ত মাগো বেঁচে উঠল। বুঝতে পেরেছেন এই একাদশীর মাহাত্ম্য এতটাই গুরুত্বপূর্ণ। তাহলে কি হলো, তার স্ত্রীকে ফিরে পেলেন, রাজত্ব ফিরে পেলেন, তার সমস্ত রাজ্য সুখ তিনি প্রদান হারিয়ে ফেলেছিলেন সেগুলো ফিরে পেলেন। অবশেষে কি হলো, উপর থেকে বাদ্য মানে স্বর্গ থেকে বাদ্য বাজছে, আবার কি দেবতাগণ তাকে পুষ্প অর্ঘ্য বর্ষণ করছে স্বর্গ থেকে। এবং কি হলো মাগো, তার সমস্ত প্রজাগণ সহ তিনি এক সময় কি হলো, রাজত্ব ভোগ করলেন, সুখ শান্তি বজায় রাখলেন। এবং অবশেষে কি হলো, সমস্ত প্রজাগণ, আত্মীয় পরিজন, সন্তান, স্ত্রী এবং নিজে অবশেষে কি হলো, তিনি ভগবানের সেই রাতুল চরণে ঠাঁই পেলেন, মা ভগবানের সেই ভাগবত ধামে প্রবেশ করলেন। আর কি হলো মা, এই ব্রত কথা শোনা মাত্র কি হয়, এই পাঠ ও শ্রবণে কি হয় আমাদের, আমরা যা জীবনও করতে পারবো না সেটাই হয়, অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত করা যায় শুধুমাত্র এই একাদশীর ব্রত কথা শ্রবণ করলে। তাহলে বুঝেছেন ভগবান কত প্রসন্ন হন। এই পাপ বিনাশকারী পুণ্য প্রদায়িনী একাদশী উদযাপন করবেন এবং অপরকেও ভালো রাখবেন। আর আপনারা অবশ্যই একাদশী একটু ব্রত কথা আমি বলছি কি করার দরকার, দশমীর দিন আপনারা অবশ্যই দাঁত মার্জন করবেন রাত 11টার আগে, ওদিন নিরামিষ আহার করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আর অপরের বাড়ি একদম সেবা করবেন না। দশমীর দিন নিরামিষ, আর একাদশীর দিন একেবারেই ফল সেবা করবেন ভগবানকে নিবেদন করে। এবং দশমীর দিন তো যা করলেন, একাদশী দিন উপবাস, আর দ্বাদশীর দিন আপনারা কি করবেন, ভগবানকে পালন যে প্রসাদ দেবেন সেটা গ্রহণ করে পারণ সহ আপনারা মন্ত্র আপনাদের বলছি, আপনারা অবশ্যই শ্রবণ করুন। এই মন্ত্র দিয়েই আপনারা পারণ উদযাপন করবেন এবং আপনাদের ব্রত মানে বিশ্রাম লাগবেন বা শেষ হবে সেদিন। তাহলে আমি একাদশীর ব্রত মাহাত্ম্য আপনাদের কাছে তুলে ধরছি, কৃপাপূর্বক আপনারা শ্রবণ করুন। তাহলে আমি একাদশীর ব্রত মাহাত্ম্য বা পারণ মন্ত্র বলছি, আপনারা শ্রবণ করুন। একাদশ্যং নিরাহার ব্রতেন নানেন কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপদ ভব। এই মন্ত্রটুকু আপনারা বলবেন, তারপরেই কিছু সেবা করবেন। তিনবার বলবেন ভগবানকে এই মন্ত্রটা, আপনারা পারণ মন্ত্র নিবেদন করবেন ভগবানের চরণে। তারপরেই আপনারা ঠিকঠাক করে একজন বৈষ্ণব পারেন, বাচ্চা পারেন, সাধু পারেন, যে কোনো একজন ভক্ত সজ্জনকে ডেকে এনে প্রসাদ তাকে আগে সেবা দেবেন, তারপরে নিজে সেবা করবেন, তারপরে আপনাদের ব্রত সমাপ্ত হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওগুলো অপরকে উৎসাহিত করবেন দেখার জন্যে, আর আমার পাশে থেকেছেন থাকবেন। আর আমার এই ভিডিওখানি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধারানীর কৃপায় অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।